আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, গাভী কেনার ক্ষেত্রে আপনি কি বুদ্ধি খাটাবেন? আসলে গাভী কেনার ক্ষেত্রে আপনাকে অবশ্যই বুদ্ধি খাটাতে হবে। আপনার ভাই বলুক, আপন ভাই বলুক বা আপনার আত্মীয় বলুক বা কোনো পীর সাহেব বলুক, কোনো কথা, কারোর কথা মানা যাবে না। সেই সেজন্য আপনাকে কি করতে হবে, গাভী কেনার ক্ষেত্রে আপনি তিন টাইম দুধ দহন করতে হবে, সকালে, দুপুরে এবং বিকালবেলায়। এই দুধ দহন করার পরে আপনি কালকে যে সকালে যে দুধ দহন করবেন, তার ওই দিন বিকেলে দুধ দহন করবেন, এটি আপনার সঠিক দুধ হবে। আরেকটা কথা হলো যে গাভীর মেন কথা হলো ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্ট ভালো না রাখলে কোনো দিন গাভীর খামারে টিকে থাকা সম্ভব না। যেসব কথা বলছি, আসলে যে কথা না বললেও নয়, যে গাভী কেনার ক্ষেত্রে এটি আপনাদের অবলম্বন করতে হবে, কেননা আপনার জিনিস আপনাকে বুঝে নিতে হবে। যদি না বুঝে নেন তাহলে আপনি ডেয়ারি খামারে লস লসের সম্মুখীন হবেন। আর যদি ভালো মানের গাভী আপনি পান তাহলে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। আর একটা কথা না বললে নয়, যে কথাটা বলতে হয় যে গাভীর খামারের ক্ষেত্রে আপনাকে অবশ্যই এদেরকে খুরা রোগের ভ্যাকসিন, তরকা, বাদলা এসবগুলো আপনাকে নিয়ম মাফিক দিয়েই যেতে হবে এবং কৃমিনাশক ওষুধ নিয়ম মাফিক খাওয়াই যেতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনার গাভীর রোগ ব্যাধি অনেক কম হবে। আর একটা গাভী কেনার ক্ষেত্রে আপনাদেরকে বলি যে কথাটা, দিয়ে প্রথম বিয়ানের গাভী ক্রয় করবেন, দ্বিতীয় দুই দাঁতালা, তাহলে এই গাভীগুলো রোগ ব্যাধি অনেক কম হয়ে থাকে এবং এই গাভীগুলো অনেক পারফেক্ট থাকে এবং দুধ তারপর আপনার খামারে এসে দ্বিতীয় বিয়ন যখন দেবে তখন আরও দুধ আপনি পেতে পারেন। এটা সবসময় মাথায় রেখে কাজ করবেন যদি খামার করতে হয়। আর একটা কথা হলো যে টাকা থাকলে খামার কোনো দিনই করা সম্ভব হয় না ভাই। আপনার টাকা আছে কিন্তু আপনি খামার গড়ে তুলতে পারবেন না যদি আপনি ভালো মানের গাভী ক্রয় না করতে পারেন, ভালো ম্যানেজমেন্ট না করতে পারেন, গাভীদের ভালো পরিচর্যা না করতে পারেন, তাহলে টাকা দিয়ে কি হবে ভাই? মেন কথা হলো গাভীর ক্ষেত্রে ম্যানেজমেন্টটা মেন জিনিস এবং তাদের পরিচর্যাটা মেন জিনিস। যত আদর যত্ন করবেন, যত ভালো মানের খাবার দিবেন, ততই গাভী দুধ দিবে, এটা মনে রাখবেন। গাভীর মুখে দেব ঘাস, দুধ নেব বারো মাস, এ প্রবাদ তো আপনারা জানেন অবশ্যই। আসলে এসব কথা সবসময় মাথায় রাখার চেষ্টা করবেন। আর আপনি যদি খামার প্রকৃতপক্ষে শুরুই করেন তাহলে তিনটে থেকে চারটে গাভী নিয়ে শুরু করতে পারেন। আপনার টাকা আছে, তারপরেও আপনি তিনটে থেকে চারটে নিয়ে শুরু করেন, তারপর আস্তে আস্তে আপনি বাড়াতে পারবেন। কেননা একসাথে অনেকগুলো গাভী নিয়ে যদি কোনো একটা সমস্যা, ইনকেস সমস্যা দেখা দেয়, তাহলে সবগুলো লস হবে ভাই।
সবসময় বলি যে কোনো সময় লেবারের উপর খামার ছেড়ে দিয়ে চলে যাবেন না। সেজন্য আপনাকে অবশ্যই সকাল বিকাল এসে গাভীদের গায়ে হাত দিতে হবে এবং দেখতে হবে। কারণ কী জন্যে জানেন, যে গাভীর জ্বর আছে কি না, গাভী কোন গাভী কম খেলো, কোন গাভী বেশি খেলো, এসবগুলো জানাও দরকার আছে ভাই। কিন্তু না জেনে শুনে আপনি খামার যদি করেন ভাই, তাহলে লসে পড়বেন। এটা আমি একশো ভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি। সবসময় এই কথাই বলবো আপনাদেরকে, গাভী যত পরিচর্যা করবেন ততই আপনার জন্য ভালো হবে, রোগ ব্যাধিও কম হবে আপনার খামারে। আর চার পাঁচটা গরু কোনো ব্যাপারই না লালন পালন করা, এ তো আপনি এগুলো চার পাঁচটা গাভী পালন করবেন, অন্য ক্ষেত খামারেও কাজ করেন বা চাকরি করেন, সেটা আপনি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যখন দশ বারোটা গাভী হবে তখন আপনাকে পুরো ওর পিছনে শ্রম দিতে হবে। আর যদি মনে করেন না আমি শ্রম দেব না, একটা লোক রাখবো, তাও করতে পারেন। তারপরেও আপনাকে সকালে একবেলা দেখতে হবে, বিকেলে একবেলা দেখতে হবে। আপনাকে অবশ্যই খামারে ঢুকতে হবে এবং গাভীগুলো গায়ে হাত বুলোতে হবে, কোন গাভীর জ্বর হয়েছে এটা আপনাকে অবশ্যই জানতে হবে ভাই। গাভীর জ্বর যদি আপনি না জানতে পারেন, গাভী কোন গাভী খাবার কম খেলো, তাহলে আপনার দ্বারা সম্ভব নয় খামার। আর গাব খামার করতে হলে আপনাকে অবশ্যই জানতে হবে, এটা সবসময় মাথায় রেখে কাজ করবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।